Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আমার সকাল সকাল উঠে বসছি, আমার গোপাল সেবা হয়ে গেছে, জপ ধ্যান হয়ে গেছে। আমি চলে আসছি রান্নাঘরে, চা করলাম, দুধ চা, আমার ফেভারিট চা। এ দেখো এদিকে সব বাসন কোসন আমার মাজা হয়ে গেছে, আমি সব রাত্রে মেজে রাখি। তো চলো চা খাই, তোমাদের সবাই চা খাওয়া হয়ে গেছে না জানিও। এই তো শুরু হয়ে গেল দিন, চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করি দেখো আজকে ওয়েদারটা ভালো না, কেমন যেন মেঘলা হয়ে আছে। সাথে কাপড় চোপড়গুলো দিয়ে আসলাম, জানি না শুকাবে কিনা, দেখি কি হয়, বেলা হোক রোদ উঠে কিনা দেখি। এই দেখো দুধ চা, আজকে আমার ফেভারিট চা করছি। আজকে বাচ্চাদের স্কুল ছুটি, আজকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা হচ্ছে লাগছে, এই জন্য ছুটি লাগছে। মানে সন্ধ্যা ছটার সময় লাগবে, এখনও লাগেনি, সন্ধ্যা ছটার সময় লাগবে, সারা রাত থাকবে। কালকে কালকে বুধবার সন্ধ্যা সাতটার সময় ছাড়বে। তো আমরা মাঘী পূর্ণিমা উপাস, তারপরে পূজা অর্চনা আমরা কালকে করব, আজকে করবো না, যেহেতু আজকে এখনও লাগেইনি। ওই যে আমার বরকেও দিয়েছি, আমার বরকে বড় খাচ্ছে চা, দুধ চা। তো আবার চলে, ওর তো ছুটি নেই, ও চলে যাবে নাস্তা নাস্তা করে। তো আমরা একটু চা খেয়ে নিই আইস করে। তো চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, আর সকাল সকাল আজকে আমার বর না করিয়ে ছেড়ে দিল আমাকে, বেশ আরাম পেলাম। আমি জলখাবারের কথা বলছি। দেখো আজকে সকাল সকাল বললো যে থাক, তোমার আজকে জলখাবার তৈরি করার দরকার নেই, নাস্তা বানানোর দরকার নেই, আমি এনে দিচ্ছি। তো এই পরোটাগুলো, এই যে আমাদের পাশে যে দোকান আছে, এত ভালো পরোটাগুলো বানায়, মানে একদম নরম তুলতুলে রুমালি পরোটার মতো একটা, ভীষণ ভালো লাগে। এই যে ডাল আনছে, আর আমি ডিমটা পোস্ট করলাম। আগে চাটা আমাদের সব খাওয়া হয়ে গেছে, তো হচ্ছে এখন সবাই জলখাবার করব, করে তারপরে বাদ বাকি কাজ। তো চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা কি কি বাজার আনলো সকাল সকাল। আমার খুব পুঁই শাক খেতে ইচ্ছা করছিল, পুঁই শাকটা আমার খুব ভালো লাগে, মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের সরিষা বাটা চচ্চড়ি। তবে পুঁই শাক আনছে কিন্তু মিষ্টি কুমড়া আনেনি, তো শুধু শুধু পুঁই শাক কী কীভাবে করবো, হ্যাঁ ভালো লাগে না। পুঁই শাক নিয়ে আসছে, বেশ সুন্দর না, লকলক আছে পুঁই শাক আনছে। আর এই যে ঠাকুরের জন্য শশা আনছে, শশাটা বেশ, এগুলো এগুলো শশা, এগুলো ক্ষীরা না, ক্ষীরা তো মোটা মোটা হয় তাই না, এটা শশা ঠাকুরকে দেওয়া যাবে। আর এই যে আলু আলু লাল আলু, চিনি, চিনি আনতে বলছে, চিনি। আর এই যে নকুলদানা, এটা পুজোর জন্য নকুলদানা, চিনি। তো দেখি আস্তে আস্তে কী রান্না করা যায় আজকে, কোটাকুটি শুরু করব।
আর লবণ দিয়ে আলু করলা ভাজিটা ভাজি করবো, যার জন্য আলু আর করলা দেখো মাখায় রাখছি। কিছুক্ষণ মাখায় রাখলে করলা যে তিতোটা থাকে না, সেই তিতো ভাবটা চলে যায়। এই জন্য আলু আর করলা কিছুক্ষণ দেখো মাখায় রাখলাম।
এই দেখো সুন্দর করে পুঁই শাকগুলা সুন্দর করে কেটে একদম হাপুস হুপুস করে ধুয়ে নিলাম। আর মিষ্টি কুমড়া একটা ফালি আমার বর দিয়ে গেল।
দেখো সবজি কেটে নিলাম। পুঁই শাক আমার আজকে প্রিয়, পুঁই শাক আমার খুবই প্রিয়। পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে সরিষা বাটা করবো। আর ভাতটা মোটামুটি হয়ে গেছে, তো চলো ফটফট করে নিই।
এই দেখো বন্ধুরা, এই দেখো পুঁই শাকের সরিষা বাটা করার জন্য বাটছি। দেখো সবুজ হয়ে গেছে কাঁচা লঙ্কাতে, কাঁচামরিচ ছিল সবুজ হয়ে গেছে, দেখছো? তো ঝাল ঝাল করে করবো, ঝাল ঝাল সরিষা বাটাটা ভালো লাগে আমার। এমনিতে আমি ছাড়া তেমন একটা কেউ খায় না সরিষা বাটা, আমার বর অত পছন্দ করে না। তো আমি যখন খাবো একটু ঝাল ঝাল করে করি, আমার ঝাল ঝাল তরকারি আমার খুব ভালো লাগে। তো সুন্দর করে মিহি করে বেটে তারপরে।
Good afternoon friends, চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমার কী কী রান্নাবাড়ি হলো। আমার স্নান ধ্যান পূজা অর্চনা সব সেরা সারা, রান্নাবাড়িও সারা, এখন ওদের খেতে দেবো। এই দেখো এখানে শুরু করি। এটা হচ্ছে আলু করলা ভাজি। করলা ভাজিটা আমার খুবই পছন্দ, আলু করলা শাক এগুলো আমার খুব ভালো লাগে, তো আমার এটা প্রতিদিন রাখার চেষ্টা করি। এটা করলা ভাজি, আর এটা হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের সরিষা বাটা করছি। আর এটা হচ্ছে আজকের স্পেশাল মেনু, মুরগি মাংস, চিকেন কষাও বলতে পারো, বেশ কষা কষা টাইপের হয়েছে, ঝোল কম আছে। আলু দিয়ে চিকেন কষা করছি। আর এখানে হচ্ছে ভাত। এই তো আজকে আমাদের দুপুরের মেনু। আমাদের মেনুগুলো কেমন হয়েছে জানিও, আর তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা সেটাও জানিও। তো চলো ওদের খেতে দিই, তারপরে আসছি। শুভ সন্ধ্যা। এই দেখো আবার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। যেহেতু পূর্ণিমা লেগে গেছে এই জন্য আমি ধূপ জ্বালিয়ে দিলাম, ধূপ দ্বীপ আমার গোপালের সেবা দিয়ে দিছি, আমার গোপালের সেবা দিয়ে দেবো। মা লক্ষ্মী গণেশকেও দিয়ে দিলাম। তো চলো আমি সেবা টেবা দিয়ে শয়ন দিয়ে জবধান করে আসছি।
এই দেখো আমি তো দেখতেই পালা সন্ধ্যাবাতিতে সব কিছু দিলাম, দিয়ে টিয়ে আমি চলে এসেছি চিকেন পকোড়া বানাতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস,
তো পেঁয়াজ, রসুন, আদা, তারপরে একটু মাংসের মশলাও দিছি, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিছি। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, চিকেন পকোড়া বানাবো।
বেশ ভালোই লাগে, অনেকদিন খাওয়া হয় না। আগে আমি অনেক বানাতাম, তো ইদানিং একটু কেমন একটু আলসে হয়ে গেছে মনে হচ্ছে। তারপরে এখানে নিয়ে নিছি চালের গুঁড়া আর বেসন একসাথে। আমার বেকিং পাউডার নাই তো কী হয়েছে, তাই বলে কি পকোড়া খাবো না? আমার কাছে শেষ হয়ে গেছে, আসলে শেষ হয়ে গেছে, এই জন্যে আপাতত এগুলো দিয়েই করছি। একটু চিনি দিয়ে দিই, তারপরে দিয়ে দিলাম একটু টমেটো সস। ওমা পড়ছে না, শীতে ঠান্ডা জমে গেছে। তারপর আমি সসটা দিয়ে তারপরে আসছি। টমেটো সস দিয়ে দিছি। ওর মুখটাই খোলা হয়েছিল না, বুঝছো? তাহলে সেই নতুন আনছিল, তোমায় দেখাইলাম, মুখটাই খুলছিলাম না, তা একদম মুখটা খুলে ঢেলে নিলাম। এ দেখো তেল গরমে দিয়েছি। তো আমি পকোড়াগুলো ভাজি, ভেজে তারপরকে তোমাদেরকে দেখাবো কেমন হলো, তোমাদের মতো পারলাম কি না। কি সুন্দর দেখছো কালারটা এসছে। এখন আমি ভাজা শুরু করব। তো তেলটা একটু বেশি গরম হয়ে গেল গো, কি আর করা। এই দেখো বেশি গরম হয়ে গেছে, মিডিয়াম লো আর রাখতে হতো না, এটা কমাই দিছি। ব্যাস আমি শুরু করে দিছি ভাজা, দেখি কেমন হয়। তো চলো ভাজি, ভাজে তারপরে আসছি, দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ, আমার চিকেন পাকোড়া, চিকেন পাকোড়া আমার হয়ে যাচ্ছে, দেখছো দারুণ কালার হয়েছে, দেখছো সুন্দর কালার আসছে, তাই না? এই তো হতে থাক, তারপরে আসছে। এই দেখো বন্ধুরা, আমার চিকেন পাকোড়া রেডি। দেখেছো কি সুন্দর কালার আসছে। আমি কিন্তু কোনো রকম কালার দিইনি, শুধু এই মরিচের গুঁড়া দিছি, মরিচের গুঁড়ার জন্যই কালারটা আসছে। কি সুন্দর দেখছো, একদম দোকানের মতো। শুধু শুধু তোমরা দোকান থেকে কিনে কিনে খাও। এখন থেকে চিকেন পাকোড়া খেতে ইচ্ছা করলে আমার কাছে আসবে, আমি চিকেন পাকোড়া সুন্দর করে ফ্রেশ চিকেন পাকোড়া করে খাওয়াবো তোমাদেরকে, কোনো সমস্যা হবে না। ওই টাকাটা তুমি আমাদেরকে দিবা, ঠিক আছে? ওই টাকাটা আমাকে দিয়ে দিবা, আমি তোমাদেরকে চিকেন পাকোড়া করে খাওয়াবো। দেখো কি সুন্দর মজাদার চিকেন পাকোড়া আমি ছেলে মেয়ের জন্য নিয়ে আসলাম। কিন্তু অঙ্ক আসো, এই সোফায় আসো, বিছানাতে না। ওরা খাক, খেয়ে বলুক কেমন হয়েছে আজকে আমাদের বিকালের টিফিন। নাও খেয়ে বলো কেমন হয়েছে, ঝাল মিষ্টি সব ঠিক আছে কিনা। কিনা খাও। আর ওর বাবার জন্য রাখলাম, ওর বাবা আসলে তারপরে খাবো। খেয়ে বল ঝাল টাল সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভীষণ মজা। আমি একটা খেয়ে খেলাম, কি দেখছি খুবই সুন্দর হয়েছে। আহ এখন থেকে আর দোকানেরটা কিনে খেতে হবে না, বাসাতে আমরা খাবো, কি বলো?
হ্যাঁ মা।
তাই না? শুধু দোকানদারকে বড় লোক করবো কেন? তো ঠিক আছে বন্ধু, চলো দেখি আর বাদ বাকি চিকেন পকোড়া কি অবস্থা হলো। ভেজে দেবো, কারণ বেশ মুচমুচা হয়েছে, সঙ্গে সঙ্গে ভেজে খেলে ভালো লাগে, তাই না? তো রেখে দিই, বেশ মুচমুচে থাকবে। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে তোমাদের জন্য, তোমাদের জন্য নিয়ে আসলাম গরম গরম মুচমুচে কুড়মুড়ে চিকেন পাকোড়া, সবাই খেয়ে নাও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, good night and sweet dream.